কেউ কথা রাখছইন না। তেত্রিশ বছর অপেক্ষা করলাম, কেউ কথা রাখছইন না। একদিন এক বৈষ্ণবীয়ে তান আগমনী আখতা থামাইয়া কইছিলা, হেষ বাজুখান শুক্লা দ্বাদশীর হুনাইবা। এর বাদে কত চান খাওরা আমাবস্যা গেল, হউ বৈষ্ণবী আর আইলা না। হরুকালে মামা বাড়ির মাঝি নদের আলিয়ে কইসলা, শিয়ানাও দাদা ঠাকুর, তোমারে আমি তিন প্রহরের বিল দেখানিত লইয়া যামু, যেখানে পদ্ম ফুলর আগাত হাফে আর ভ্রমরে খেলায়। নাদের আলী, আমি আর কত শিয়ান হইতাম? আমার কল্লা ও ঘরের চাল ফুকা করিয়া আকাশ ছুইলে তুমি আমারে তিন প্রহরের বিল দেখানিত লইয়া যাইবাই? একটাও রয়েল গুল্লি কিনতাম পারছি না কোনোদিন। লাঠি লেভেনসুস দেখাইয়া দেখাইয়া শুইছে লস্কর বাড়ির ফুয়াইনতে। ভিক্ষুকর লাহান চৌধুরী বাড়ির গেটিত উবাইয়া দেখছি ভিতরে রাজ উৎসব, নানা নস্কর রং লাগাইয়া সোনার চুড়ি পরা দলা দলা বেটিনতে কত মজা পাইয়া আসছে। আমরার বাইদি একবারও চাইছে না। আব্বাই আমার খান্দ আব্বাই আমার খান্দ ধরিয়া কইসলা, দেখিস একদিন আমরারও। আমার বাবা অহন আন্ধা, আমরার দেখা হইছে না কিচ্ছু। হৌ লাঠি লজেন্স, হৌ রয়েল গুলি, হৌ রাস উৎসব কেউ আমরারে ফিরাইয়া দিতা নাই। বুকুর মাঝে খুশবু লাগাইল রুমাল থুইয়া বরুণায় কইছিল, যেদিন আমরার হাসা হাসা ফিরিত হইব ওদিন তাইর বুকত অলা নাতরর গন করব। এর বাদে আমি হাতর মুঠিত লইছি জান, রেজিল দেখার চকুত বান্ধিছি লাল তেনা, হারা দুনিয়ায় তুকাইয়া তুকাইয়া আনছি একশো আটটা নীলপদ্ম। তার বাদেও কথা রাখছে না বরুণায়। অখন তার বুকত খালি গোস্ত গন। অখন যে কোনো বেটি কেউ কথা রাখছে না, কেউ কথা রাখুন না। তেত্রিশ বছর অপেক্ষা করলাম। ধন্যবাদ। আমি সিলেটের আঞ্চলিক ভাষার বলে কথা বলে এমন কারোর সাথে আমার তেমন পরিচিত না। সিলেটের যারা ঢাকায় থাকে প্রত্যেকেই মানে সচরাচর চলিত ভাষায় কথা বলে, যার কারণে সিলেটের কথার টান বা উচ্চারণ কিছুই আমার হয় না, হচ্ছে না। আমি আশা করব বারবার কমেন্টে কিছু হয় নাই, কিছু হয় নাই, কিছু হয় নাই লেখার দরকার নাই, আমি জাস্ট চেষ্টা করছি।
আমার চেষ্টাটা শুধু একটাই, সব জেলার আঞ্চলিক ভাষা মানুষ যেন একটু শুনতে পায়। হয়তো হুবহু তাদের জেলার আঞ্চলিক টান আমার আসবে না, কিন্তু তবুও চেষ্টা তো করি। আপনারা এগিয়ে আসেন, যারা যথাযথ টানে উচ্চারণটা করতে পারেন, আপনারা এগিয়ে আসলেও তো কিছুটা কাজ হয়। আমি চাই আঞ্চলিকতা হারিয়ে না যাক, আঞ্চলিকতা হোক আমাদের অহংকার। ধন্যবাদ।